সেই কতক্ষণ ধরে আপনার জন্য অপেক্ষা করতেছি। আরে ভাই, আপনি একসাথে এতগুলো পার্টির কাম হাতে নেন কিসের জন্য? আপনার কি ধারণা আমাদের টাইমের কোনো দাম নাই নাকি?
আরে ভাই, টাইমের দাম আছে, সেই জন্য তো একসাথে এত পার্টির কাজ নেই। বুঝেন না কেন, এটা হচ্ছে কি সিজন, সিজনের সময় ব্যস্ত না থাকলে কি চলে? হ্যাঁ হ্যাঁ ভাই, খাওয়া খাওয়া তার নষ্ট করেন না, মাথাটা গরমও করেন না, বেশি সময় দেরি হয় নাই। শুনেন ভাই, এই ভালো একটা নাম ঠিক করছেন, মডার্ন একটা নাম ঠিক করেন।
সে ব্যাপারে আপনার কোনো চিন্তা করা লাগবে না। আপনি খালি উল্টে পাল্টা কথা কবেন না, আপনার কাছে বিনীত অনুরোধ।
আরে ভাই, সেরকম ভুল আর করতেছি না, এবার অরিজিনালটাই বলবো। তো আপনি তো আবার আরেকটা ভুল করে ফেলাইছেন ভাই। আপনার পরিচিতের মধ্যে কোনো বয়স্ক লোক নাই? এবার একটা যুবক পোলা নিয়েছেন, এখন চ্যাংরা। আল্লাহ জানে কপালে কি আছে।
ছায়াতের সময় তো দিলেন মনটা খারাপ করে। চলেন চলেন।
আমি যদি আপনার কাছ থেকে একটা জিনিস চাই, আপনি আমাকে দেবেন?
আপনি এত বড় একজন মানুষ, কথাবার্তা কন একেবারে শিশুর মতো। আপনি আমার কাছ থেকে কি চাইবেন কন তো?
ওই চিঠিটা, ওটা আমাকে দেবেন?
এই চিঠি এটা দিয়ে আপনি কি করবেন? এটা তো আপনাকে লেখা না।
সেটা আমি জানি, তারপর ওই চিঠিটা আমি আমার কাছে রাখতে চাই। বিশ্বাস করেন, আমি একসময় খুব স্বপ্ন দেখতাম ঠিক এইভাবে ভালোবাসার কথা বলে বলে কেউ আমাকে চিঠি লিখবে।
জি না, থাক, আমার চিঠিটা যেহেতু আমার হাতে ফিরে আইছে, এটা আমার কাছেই থাক। মফিজ এখন আসতেছে না কিসের জন্যে?
বুঝতে পেরেছি আপনি আমাকে এড়িয়ে যাচ্ছেন। আমি আপনাকে আরেকটা কথা বলতে চাই, মন থেকে বিশ্বাস নিয়ে কথাটা বলতে চাই। জরিনা, আপনি যদি আমাকে বিয়ে করতে রাজি হন, আমি ধন্য হব।
মেহমানের চা নাস্তা দিয়ে আইগে দিয়ে আসিস, আমার স্কুলের বেলা হবে।